প্রধান আকর্ষণ যিনি আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ উস্তাজুল আসাতিজা আল্লামা প্রিন্সিপাল সৈয়দ কামাল উদ্দিন জাফরি, তার কণ্ঠ থেকে নিঃসৃত গবেষণাধর্মী আলোচনা আমরা ইনশাআল্লাহ শুনব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমার আলোচনার শেষ পর্যায়ে এসে গিয়েছি। আমি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি, আপনাদের ঐকান্তিক দোয়া কামনা করছি আমার পরম শ্রদ্ধেয় আব্বার জন্য। আমি জানি আমার আব্বা আপনাদের অন্তরের কোন স্থানে রয়েছেন, তার জন্য দোয়া কামনা করার কোনো প্রয়োজন নাই, মনে করিয়ে দেওয়ারও দরকার নাই। তারপরও সন্তান হিসেবে আমি আমার আব্বার জন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন, সব ধরনের ষড়যন্ত্র চক্রান্তের জাল ছিন্ন করে কোরআনুল করিমের এই খাদেমকে আল্লাহ রাব্বুল আলামিন আবারও যেন কোরআনের ময়দানে ফিরিয়ে দেন। আজ আমার আব্বার বিরুদ্ধে মারাত্মক ষড়যন্ত্র চলছে, যার হাতে সহস্রাধিক অমুসলিম ইসলাম কবুল করেছেন, এরকম একজন আলিমকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মামলা দিয়ে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন কারাগারে নিক্ষেপ করা হয়েছে। এরপরে একের পর এক ষোলোটি মামলা আমার আব্বার বিরুদ্ধে দেওয়া হয়েছে। তিনি নাকি রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ভাঙচুর করেছেন, যানবাহনে অগ্নিসংযোগ করেছেন, প্রেসিডেন্টের যাতায়াতের পথে বাধার সৃষ্টি করেছেন, তারপরে বস্তিতে বসে বোমা বানিয়েছেন। এই এই জাতীয় ঘৃণ্য বানোয়াট মামলা দিয়ে, ষোলোটি মামলা দিয়ে কারাগারের অন্ধ প্রকোষ্ঠে আমার আব্বাকে নিক্ষেপ করা হয়েছে। সর্বশেষ আমার আব্বার বিরুদ্ধে আনা হয়েছে যুদ্ধাপরাধের মামলা, মানবতা বিরোধী অপরাধের মামলা। তিনি নাকি আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধী ছিলেন। তিনি নাকি পিরোজপুর, আমাদের যে জেলা, সেই পিরোজপুরে গ্রামের পরে গ্রাম জ্বালিয়ে দিয়েছেন। তিরিশ হাজার মানুষ তিনি একা নাকি হত্যা করেছেন।
যে সমস্ত অভিযোগ আমার আব্বার বিরুদ্ধে আনা হয়েছে, আমি বিশ্বাস করি আজকের যে নিউবর্ন বেবি, সেই নবজাতক শিশু থেকে শুরু করে নবদ্বীপর বৃদ্ধ পর্যন্ত কোন মানুষ এ সমস্ত অসত্য মিথ্যাচারকে বিশ্বাস করে না। আমার আব্বা যদি স্বাধীনতা বিরোধী হতেন, মহান স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার আব্বার যদি সামান্যতম কোনো ভূমিকা থাকতো, কোনো অপকর্ম তিনি করে থাকতেন, তাহলে ট্রাইব্যুনালে যখন মামলা দায়ের করা হয়েছে, সেই মামলা সাক্ষী দেওয়ার জন্য পিরোজপুরের মুক্তিযোদ্ধারা লাইন দিত, ঠিক কিনা বলুন? কিন্তু আপনারা মিডিয়ার কল্যাণে জেনেছেন, আমার আব্বার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য একজন মুক্তিযোদ্ধাও ওই ট্রাইব্যুনালে যায় নাই। তারা চৌষট্টি জন সাক্ষীর কথা বলেছে। সেই চৌষট্টি জন সাক্ষীর মধ্যে বিশ জন বিশ জন সাক্ষীকে তারা আদালতে হাজির করেছে। আপনারা জানেন তাদের পরিচয় কি? এই বিশ জন সাক্ষীর পরিচয় কি? আমি কিন্তু কিছুই বলি নাই, আপনারা বলছেন। মুরগি চোর, কলা চোর, জুতা চোর, ধান চোর, কাঠ চোর, তারপরে ওই যৌতুক মামলার আসামি, বউয়ের গলায় ছুরি চালানো মামলায় আসামি, এই জাতীয় জেল খাটা দাগি আসামিদেরকে টাকার প্রলোভন দিয়ে, নানা ধরনের হুমকি ধামকি দিয়ে এরপরে এদেরকে ট্রাইব্যুনালে পাঠানো হয়েছে। তাদের শেখানো জবানবন্দি তারা তারা বলে গিয়েছে সেখানে, কিন্তু পরক্ষণেই বিচক্ষণ বিজ্ঞ আইনজীবীরা যখন তাদেরকে জেরা করেছে, বেশি সময় লাগে নাই, পাঁচ দশ মিনিটের ভিতরে সব গোবর ফাঁক। তারা বলতে বাধ্য হয়েছে, আসলে এগুলো আমরা দেখি নাই, সাইদি সাহেবের নামে সমস্ত কথা আমরা আসলে এগুলো নিজেরা দেখি নাই, এমনি শুনেছি আর কি। কয়েকজন এই চোর শাসকদের মধ্যে কয়েকজনকে আবার মুক্তিযোদ্ধা হিসেবেও সেখানে দাঁড় করানো হয়েছে। তারা জবানবন্দিতে বলেছে যে তারা মুক্তিযোদ্ধা। পরক্ষণে যখন তাদেরকে জেরা করা হয়েছে, জেরার ফলে বেরিয়ে এসেছে, তারা বলেছে যে আসলে আমরা মুক্তি আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই। প্রত্যেকেই একই কথা, যে কয়জন মুক্তিযোদ্ধা হিসেবে সেখানে গিয়েছে প্রত্যেকের একই বাক্য যে স্বাধীনতা যুদ্ধে আমি অংশগ্রহণ করি নাই। এই মামলায় সাক্ষী দিতে আসার আগে আমাদের এমপি সাহেব, অর্থাৎ পিরোজপুরের এমপি সাহেব আমাকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়েছে। এভাবে করে ভুয়া মুক্তিযোদ্ধাদের।